বাক্য। প্রশ্ন, BAkko kake bole? এক বা একাধিক শব্দ একত্রে মনের একটি ভাব সম্পূর্ণ প্রকাশ করলে তাকে বাক্য বলে। যেমন যাবে, আমি যাই, সে খেলতে গিয়েছে। প্রশ্ন 2, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি? উত্তর, গঠন অনুসারে বাক্য সাধারণত তিন প্রকার, যথা সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। প্রশ্ন 3, বাক্য গঠনে কয়টি শর্ত পালন করতে হয়? উত্তর, একটি সার্থক বাক্য গঠন করতে তিনটি শর্ত পালন করতে হয়, যথা আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। প্রশ্ন 4, অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি? এর আগে পড়েছি গঠন অনুসারে, এখন পড়ব অর্থ অনুসারে। অর্থ অনুসারে বাক্য 5 প্রকার, যথা ক বিবৃতিমূলক বাক্য, প্রশ্নসূচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, ইচ্ছাসূচক বা আদেশবাচক বাক্য, আবেগ বা বিস্ময়সূচক বাক্য। এই হচ্ছে 5 প্রকার বাক্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।